দর্শক, আপনাদেরকে স্বাগতম megnatv-র অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। আপনারা জানেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ইস্যু করেই বাংলাদেশ সরকারের পদত্যাগ হয়েছিল। সেই পদত্যাগের পর পর থেকেই দেশে কিন্তু যে ছাত্র জনতা যে উৎসবমুখর পরিবেশে দেশের পরিস্থিতিকে যেভাবে সামাল দিচ্ছে, যেভাবে দেশের পরিস্থিতিকে যেভাবে একটি সুন্দর পরিবেশে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণে অগ্রণী ভূমিকা রাখছে। আপনারা জানেন, গতকালকেই তারা তাদের একটি কর্মসূচি হিসেবে সেই বাংলাদেশকে পরিষ্কার করার জন্য তারা একটি ঘোষণা দিয়েছিল, বাংলাদেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। তারই ধারাবাহিকতায় তারা গতকালকে থেকেই সড়কে নিয়ম শৃঙ্খলা ফেরানোর জন্য, সড়কে নিয়ম শৃঙ্খলা ফেরানোর জন্যই কিন্তু তারা যে ট্রাফিকের যেই কাজকর্মগুলো ছিল, সেই কাজকর্মগুলো তারা কিন্তু আজকে আমরা পালন করতে দেখেছি। সাধারণ জনতা যারা রয়েছেন, তারাও কিন্তু এই ছাত্র জনতাকে বিপুল পরিমাণ উৎসাহ দিয়ে যাচ্ছেন। তারা বলছেন যে ছাত্র জনতাই, এই ছাত্র জনতাই কিন্তু পারে এই সমাজকে, এই বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ গড়তে। আর একটু যদি আপনাদেরকে জানিয়ে দিতে চাই, এই মুহূর্তে কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেই টমছম ব্রিজ থেকে সালাউদ্দিন মোড় পর্যন্ত। কিন্তু সালাউদ্দিন মোড় পর্যন্ত এখন অবধি এখানে কোনো ধরনের যানজট নেই বললেই চলে। আপনাদেরকে যদি আরেকটি বিষয়ে জানিয়ে দিতে চাই, এই যানজটের জন্য তারা কিন্তু ট্রাফিকের যে নিয়ম শৃঙ্খলাগুলো রয়েছে, সেই নিয়ম শৃঙ্খলাগুলো মেনে কাজ করার চেষ্টা করছে। যেই ড্রাইভারগুলো তাদের নিয়ম শৃঙ্খলা মানছেন না বা নিয়ম শৃঙ্খলা সম্পর্কে জানছেন না, আমরা কিন্তু দেখেছি সেই ছাত্র ট্রাফিক ভাইয়েরা তাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছে যে কিভাবে গাড়ি চালাতে হবে, কি নিয়মে গাড়ি চালাতে হবে, সেই নিয়মগুলো দেখিয়ে দিচ্ছেন, বুঝিয়ে দিচ্ছেন। তারই মাঝে আরেকটি বিষয় যদি আমরা লক্ষ্য করি, সেই সালাউদ্দিন মোড়েই প্রায় আমরা অধিকাংশ সময় এখানে জ্যাম লেগে থাকতো, আমরা দেখতে পেতাম। আজকে কিন্তু সেই জ্যাম নেই চললেই বলে। তাদের সাথে, ছাত্র জনতার সাথে কিন্তু সাধারণ মানুষও তাদের এই কাজকর্মকে খুব স্বাগত জানাচ্ছে। তাদের এই কাজকর্মকে সাধুবাদ জানাচ্ছে। আমরা দেখেছি সেই ছাত্র জনতার পাশাপাশি কিন্তু আনসার বাহিনী তাদেরকে নানাভাবে সহযোগিতা করছে। আনসার বাহিনী তাদেরকে, ছাত্র জনতাকে নানাভাবে সহযোগিতা করে যাচ্ছে। আমরা দেখেছি, আপনাদেরকে যদি দেখিয়ে দিচ্ছে যে আপনারা সড়কে দেখতে পাচ্ছেন, একদম সড়কে একটি লাইন করে রাখা হয়েছে, সেটি হচ্ছে ইমার্জেন্সি লাইন, যে লাইনটির মাধ্যমে আপনার জরুরি সেবা, আপনার ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স দ্রুত সেবা নিতে পারে, সেই সেবা যেত দ্রুত সময় ইমার্জেন্সি সেবা আমরা যেটা বলি, সেটা যাতে নিতে পারে, সেইটার জন্য কিন্তু তারা সেই মাঝখানেই একটি লেন করেছে, যে লেনটির মাধ্যমে ইমার্জেন্সি জরুরি সেবাগুলো মানুষ নিতে পারবে। দর্শক, আপনাদেরকে যদি আরেকটি বিষয় দেখিয়ে দিতে চাই, আপনারা জানেন যে এই একটি নগরী, এই একটি ব্যস্ত নগরী কিন্তু প্রায় জ্যামের শিকার হতো, সেই জ্যাম জ্যামে থাকতো। আজকে কিন্তু সেই জ্যামের মধ্যে নেই বললেই, সেই জ্যাম নেই বললেই চলে। আপনারা নিশ্চয়ই দেখেছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই ছাত্র জনতাই কিন্তু সমাজের রূপকে প্রায় পরিবর্তন করে দিচ্ছে। আপনারা দেখেছেন তারা খুব সুন্দর সুশৃঙ্খলভাবে তাদের এই সড়কে সুন্দরভাবে, এই সড়কে যেন কোনো ধরনের জ্যাম সৃষ্টি না হয় সেজন্য তারা বিভিন্নভাবে কাজ করে যাচ্ছে। দর্শক, আপনাদেরকে এই কুমিল্লা কান্দিরপাড়, সালাউদ্দিন মোড়, টমছম ব্রিজ, প্রায় সারা বাংলাদেশেই তাদের একটি কর্মসূচি হিসেবে তারা কিন্তু আজকে সারা বাংলাদেশে তাদের একটি কর্মসূচি হিসেবে এই ট্রাফিক নিয়মগুলো পরিচালনা করে আসছে। তবে এখনো অবধি আপনাদেরকে যদি জানিয়ে দিতে চাই, এখনো যদি জানিয়ে দিতে চাই যে এই ব্যস্ত নগরীতে কিন্তু এখনো কোনো জ্যামের কোনো কিছুই নেই, যানজট নেই বললেই চলে। দর্শক, এই ছিল কুমিল্লার টমছম ব্রিজ থেকে সর্বশেষ পরিস্থিতি।